আমাদের আজকের ম্যাথটা হচ্ছে বার্ষিক ষোলো পার্সেন্ট ত্রৈমাসিক চক্রবৃদ্ধি সুদে পনেরো হাজার ছয়শো পঁচিশ টাকার নয় মাসের চক্রবৃদ্ধি সুদ কত? আচ্ছা, এটা সমাধান করছি আমরা ধাপে ধাপে। তো আমরা প্রথমে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন অর্থাৎ হচ্ছে কম্পাউন্ড ক্যাপিটাল, এটা সূত্র হচ্ছে আমরা জানি A equals to P into one plus R তার হোল পাওয়ার এন, যেখানে এর কোনটা কি মিনিং দিচ্ছে আমরা সাইড নোট করেছি। দেখি, পি হচ্ছে মূলধন, যেটা আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে পনেরো হাজার ছয়শো পঁচিশ, আর হচ্ছে সুদের হার এবং সময়, এন হচ্ছে সময়। এই আর এবং সময়, এইখানে এই দুইটা বিষয় নিয়েই এই ম্যাথটার মধ্যে একটু জটিলতা থাকে, ঠিক আছে? এইটা আজকে আমরা একটু বুঝবো। এখানে দেখুন বলা আছে কি ম্যাথে যে ত্রৈমাসিক চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে? আবার বলছে নয় মাসের চক্রবৃদ্ধি সুদ কত, এটা একটু বুঝি। ত্রৈমাসিক চক্রবৃদ্ধি সুদ জিনিসটা অ্যাকচুয়ালি কি? অ্যাকচুয়ালি এক্ষেত্রে আপনার আমরা তো জেনারেলি যে ম্যাথগুলি করে থাকি সেক্ষেত্রে হচ্ছে এক বছরে হচ্ছে সুদটা কাউন্ট করা হয়, ঠিক আছে? অর্থাৎ যদি চক্রবৃদ্ধি হয় তাহলে এক বছর অন্তর অন্তর সুদ এবং আসল পুনরায় যে সুদ পাই সুদটা আবার পুনরায় আসলের সাথে অ্যাড হয়ে তখন সেটা পুরো আসল হিসেবে কাউন্ট হয়, পরে আবার সেইটার সুদ হতে থাকে। এক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে প্রসেসটা সেমই, জাস্ট এক্ষেত্রে এক বছরের জায়গায় তিন মাস অন্তর অন্তর এটা পুনরাবৃত্তি ঘটে। তো ত্রৈমাসিক চক্রবৃদ্ধি সুদ বলতে বোঝায় তিন মাস পর পর গণনা করা হয়, ঠিক আছে, বলে গণনা হয়। অর্থাৎ বছরে আমরা জানি বছরে হচ্ছে বারো মাস, ঠিক আছে? তো বারো মাসকে তিন দিয়ে ভাগ করলে সেটা চারবার হয়, অর্থাৎ বছরে চারবার এভাবে পুনরাবৃত্তি ঘটে, অর্থাৎ গণনা করতে হবে। এখন খেয়াল করুন, এখানে আমাদের দেখি সুদের হার দেওয়া আছে ষোলো পার্সেন্ট, আমাদের ম্যাথে সুদের হার দেওয়া আছে বছরে ষোলো পার্সেন্ট। এখন সেটা বছরে ষোলো পার্সেন্ট হলে যদি সেটা আমরা যেহেতু এক বছরে চারবার গণনা করা হবে ভেঙে ভেঙে, তো বছরের ষোলো পার্সেন্টকে আমরা চার দিয়ে ভাগ করেছি, পেয়েছি ফোর পার্সেন্ট, ঠিক আছে? তাহলে ত্রৈমাসিক হিসেবে আমরা হচ্ছে এখানে সুদের হার পেয়েছি চার পার্সেন্ট। আবার আমাদের বের করতে বলছে সময়টা কত, দেখুন নয় মাসের জন্য। তো নয় মাসকেও আমরা তিন দিয়ে ভাগ দিয়েছি, কারণ প্রতি তিন মাস পর পর কাউন্ট হবে। তিন দিয়ে ভাগ দিলে এখানে পেয়েছি তিন, এটা হচ্ছে আমাদের সময়। এখন আমরা ম্যাথে এগুলি ইনপুট করে ক্যালকুলেশন করব, যেখানে এ ইকুয়ালস টু আমরা এখানে পি এর মান বসিয়েছি ওয়ান প্লাস আর হচ্ছে ফোর পার্সেন্ট, তাহলে four by hundred whole power N এর মান হচ্ছে থ্রি। আমি ক্যালকুলেশনটা একটু দেখাই। এখানে যেহেতু হচ্ছে এই এটা আমি এখানে সরাসরি নিয়েছি এবং একশো চার বাই একশো এই লসাগু করেছি, এটা হচ্ছে, এবং এর হোল পাওয়ার থ্রি আছে। পরের লাইনে আমি এটাকে তিনবার গুণ গুণাকারে লিখেছি যাতে মানে আমার হাতে কলমে এটা কাটাকাটি করতে সহজ হয় এই জন্য। তো আমি একশো চার বাই একশো, একশো চার বাই একশো, একশো চার বাই একশো এভাবে করে নিয়েছি। কীভাবে কেটেছি একটু যদি দেখাই। প্রথমত যেহেতু আমরা হচ্ছে একশোর মধ্যে পঁচিশ যায় চারবার, চার লিখেছি। এটার মধ্যে এখন পঁচিশ দিয়ে কেন কাটলাম, কারণ এই সংখ্যাটা শেষে পঁচিশ আসে, that means হচ্ছে এটা পঁচিশ দিয়ে কাটাকাটি যাবে, এই জন্য একশো চার দিয়ে কাটছি। এবং এইটাকে দেখলাম আমি ছয়শো পঁচিশ বার যাই, ঠিক আছে, আপনি ভেঙে ভেঙে দেখতে পারেন। তো ছয়শো পঁচিশ বার গেল। তারপরে এখন আবার আমি পরবর্তী এই একশোকে আবার চার দিয়ে গেছি, কারণ এটার মধ্যে পঁচিশ যায় চারবার, আবার এই ছয়শো পঁচিশের মধ্যে পঁচিশ যায় পঁচিশ বার, এটা আমরা জানি।
পরবর্তী এই একশোকে আবার পঁচিশ দিয়ে কাটলাম চারবার, ঠিক আছে? আবার এই, এই পঁচিশ কেটে দিলাম, কারণ পঁচিশ একে পঁচিশ এবং এই একশোকে পঁচিশ, একশোর মধ্যে পঁচিশ যায় চারবার। এখন আসি, এরপরে আমি হচ্ছে এই, এই নিচে চারটা চার আছে আর উপরে একশো চার, একশো চার, একশো চার এভাবে আছে। ওকে, এখন এই, এই চার দিয়ে আবার একশো চারকে কাটা যায়, সেটা যায় ছাব্বিশ বার। একইভাবে এই চার দিয়ে এটা গেলে ছাব্বিশ বার যায়, এটাকে কাটলে ছাব্বিশ বার যায়। আমাদের নিচে কিছু থাকে না, শুধু থাকে ছাব্বিশ, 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 অর্থাৎ তিনবার ছাব্বিশকে গুণ করলে যেটা হয় সেটা আমাদের এখানে আসবে। আমি এটা সাইড নোট করে দেখিয়েছি, এটা আপনারা বুঝেন আশা করি। তো ছাব্বিশকে তিনবার গুণ করলে এটা পাই, এটা হচ্ছে আমাদের এখানে এর মান। এখন আমাদের চক্রবৃদ্ধি সুদ বের করতে হবে। এটা ছিল চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি সুদ equals to compound interest equals to হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন মাইনাস হচ্ছে শুধু মূলধন, ঠিক আছে, বা সরল মূলধন যেটাকে বলি। এই দুটাকে মাইনাস করলে আমরা এখান থেকে বিয়োগ করলে উনিশশো একান্ন পাই, এটা আমাদের আনসার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো ম্যাথ নিয়ে সমস্যা থাকে তো অবশ্যই কমেন্ট, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।